পৌরসভার ময়লা সিটি ময়লা স্তূপ হয়ে গেলে গন্ধ মানে যদি পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা সেগুলো অপসারণ না করে পাবলিক পাশে দিয়ে হাঁটতে পারে না প্রিয় বন্ধুরা শেখ হাসিনার প্রতাপদের এই গন্ধ আমাদের নাকে এখনো আসে তারা ষড়যন্ত্র করছে ইনু মেনন বিপ্লব বড়ুয়া একজন বক্তা জাতীয় পার্টি নিয়ে কথা বলেছেন তাদের ইন্ধনে ষোলো বছর বাংলাদেশে অনৈতিক পাত্তা দেন নাই কোন সাংবাদিক বন্ধুর পরামর্শ শোনেন নাই কোন গুনিজনের পরামর্শ শোনেন নাই সকল গুনিজন যখন প্রেস ক্লাব থেকে বলতেন আপনি সরকার পরিচালনায় ব্যর্থ হচ্ছেন তাদেরকে তখন আজকে চিৎকার দিয়ে বলতে হয় শেখ হাসিনা পালিয়ে গেছেন কিন্তু তার লোকেরা কতক্ষণকে গ্রেফতার করতে পেরেছেন এই পর্যন্ত আমি বুঝি না আমার বুঝার চেষ্টা করতে ব্যর্থ হচ্ছে কিনা জানি না যারা মহাদয় সেনাবাহিনী বাংলাদেশে ম্যাজিস্ট্রেটি পাওয়া দিয়ে বাংলাদেশকে শান্ত করেছেন আমরা হত রাজনৈতিক কর্মীরা যারা লক্ষ লক্ষ মামলার আসামি হয়ে মায়ের বুক খালি করেছি এই আপনাকে অপসারণের জন্য শেখ হাসিনাকে অপসারণের জন্য তাদের দাবি প্রত্যাশা আপনার কাছে ছিল যারা বিদেশের মাটিতে বসে এখনো ফেসবুকে কথা বলে যারা হিন্দুস্তানে বসে এখনো আপা আপা করে কথা বলে তাদের বিরুদ্ধে কি আশা করি আপনার কাছে আশা করে জনগণ একটাই অবিলম্বে তাকে দেশে আনে বিচারের রাটা আনা হোক কি করে হাসান মাহমুদ কেলো কি করে পুলিশের সবচেয়ে বড় কর্মকর্তা দিল্লিতে একটি দোকানে তার ফটো ভাইরাল হলো আমি আজকে বন্ধুরা সরস্বত উপদেশকে এই সভা থেকে বলতে চাই শত শত প্রকাশ করে কোন কাট দিয়ে কার মাধ্যমে কার ইঙ্গিতেরা দেশ ত্যাগ করেছে তার শেষ প্রকাশ করতে হবে আপনাকে মানুষ জানতে চায় মানুষ আপনাদেরকে ভালোবাসে ভালোবাসার নামে এখনো বাংলাদেশে শেখ হাসিনার প্রথপ তারা এখনো বড় বড় পদে অধিষ্ঠিত থাকবে রাষ্ট্রপতি এখন বঙ্গভবনে বেছে শেখ হাসিনা সহ যারা পালিয়ে গেছে জনগণ বলা শুরু করেছে তাদের সাথে যোগাযোগ রাখছেন এটা আমার কথা না জনগণ বলা শুরু করেছে তাই স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় ক্লিয়ার করা উচিত জনগণের এই কথাগুলো উত্তর দেওয়া উচিত যে দেশে শেখ হাসিনা এই নিয়াসের মত লোককে গুম করেছে যে দেশে সৌদি আলমের মত করেছে যে দেশে আমার লক্ষ্য মায়ের বুক খালি করেছে শেখ হাসিনার কথা এখনো বাংলাদেশের মানুষ শুনবে কেন এই বিষয়টুকু খোলাসা করা উচিত মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহাদয় আমরা নিজের হাতে তুলে নিয়ে আমাদের তথ্য প্রমাণ বলেছে বাংলাদেশে কোন আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না তাই আমরা কারণ ধৈর্য তো থাকবে রাতে রাতারে কবরস্থানে ঘুমিয়েছি অর্ধেক পানিতে হাঁটু পানিতে দাঁড়িয়ে রাত কাটিয়েছি হারুন বিপ্লব যে অত্যাচার বাংলাদেশে মেহাদীটা করেছে তার স্মৃতি মন্থন করে এখনো চোখের পানি আসে প্রিয় সাংবাদিক বন্ধুগণ বৃষ্টিতে ভিজে আপনারা সংবাদ সংগ্রহ করেন রোদে আজকে পুড়ে সংবাদ সংগ্রহ করতেন সেই খাসি নারিঙ্গিতে সেদিন সেই সংবাদপত্র সংবাদ গুলো আপনারা প্রকাশ করতে পারতেন না এনএসআই ডিজি ডিএফআই যা বলে তাই দেখে দিতেন তখন শুনতাম তারেক রহমানের ভাষণ তারেক রহমানের কোন ছবি ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া প্রকাশ করা যাবে না তখন শুনতাম খালেদা জিয়ার কোন বক্তব্য দেওয়া যাবে না এখন ভরা আসা নিয়ে ছাত্র বৈষম্য জনতার আন্দোলনে আজকে স্বাধীনভাবে কথা বলার স্বাধীনভাবে আপনারা লেখা আপনারা প্রচার করার সাহস পেয়েছেন কিন্তু আপনাদের মাঝেও এখনো কিছু কিছু হাসিনার প্রেতটা আছে বলে পাবলিক মনে পড়ে আমি বুঝি না যেখানে ছবি লেখা প্রকাশ করা যেত না সেই পুলিশ শেখ হাসিনার ছেলে জয়ের কথা কেন পত্রিকা প্রিন্ট মিডিয়া আসে জনগণ এটা জানতে চায় এটা আমার কথা নয়

জোর করে বলতেন আমার দেশ আমার বাবার দেশ সে বাবার দেশের ছবি দেখিয়ে সারা বাংলাদেশে হাজার কোটি টাকা খরচ করেছেন একটি চিহ্ন বাংলাদেশে আছে কিনা আমি জানেন এত অহংকার অহংকারে পথ হয়েছে তাই আজকে আমাদের কথা স্পষ্ট আমরা নির্বাচন চাই সময়ও দিতে চাই যৌক্তিক সময় অবশ্যই দেবে ময়লা সিটি কর্পোরেশনের ময়লা স্তূপ হয়ে গেলে গন্ধ বাড়ে যদি পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা সেগুলো অপসারণ না করে পাবলিক পাশে দিয়ে হাঁটতে পারে না প্রিয় বন্ধুরা শেখ হাসিনার প্রতাপ এই গন্ধ আমাদের নাকে এখনো আসে তারা ষড়যন্ত্র করছে এই ষড়যন্ত্র থেকে আপনাকে বের হতে হবে কারণ আপনার মানসিকতা হলো বাংলাদেশের আঠারো কোটি মানুষকে আগামীতে এমন একটি নির্বাচন উপহার দিবেন সেই কথা নিয়ে আপনি আজকে ছাত্র বৈষম্য জনতার আন্দোলনের প্রধান উপদেষ্টা আপনার বিরুদ্ধে কোন অভিযোগ আমরা তুলতে চাই না তোলার কোন প্রয়োজনীয়তা নাই কারণ আপনার মতো একজন স্বচ্ছ ব্যক্তি আমাদের এখন প্রধান ব্যবস্থা আপনার কর্মী আমরা জানি আপনার আশা অনেক আপনি আমাদের উপর ভরসা করতে পারেন আপনাকে অস্বস্তিকর করে তোলার জন্য আওয়ামী লীগের যেই ষড়যন্ত্র শুরু হয়েছে আমার নেতা তারে ক্রমা বলে দিয়েছে বাংলাদেশে এই বিপ্লবিক সরকারকে টিকিয়ে রাখতে হবে এটা আমাদের পবিত্র দায়িত্ব কারণ আমরা আবার চাই না আমার লীগ যুবলীগ ছাত্রলীগ আমার থ্রি নট থ্রি অস্ত্র হাতে নিয়ে বাংলাদেশের মায়ের বুক খালি করুক আমরা চাই না আবার আরেকজন আপনার হোক আমরা চাই না আরেকজন বিশ্বজিৎ হোক আমরা চাই বাংলাদেশে আপনার নেতৃত্বে এমন একটি নির্বাচন হোক যে নির্বাচন বিশ্ববাসী গ্রহণ করবে যে আপনাকে স্বাগত জানিয়েছে বুক ভরে গিয়েছে আমাদের জাগিয়েছেন আপনি আপনার মতো একজন পবিত্র সহজ ব্যক্তিকে বাংলাদেশের মানুষ পেয়েছে কিন্তু দুই মাসেও আমরা আপনার থেকে প্রত্যাশা পূরণ দেখতে কিছুটা মন্তর গতি বলে মনে হচ্ছে সারাতে হবে আলোচনা গন্ধ সারাতে হবে কারণ মুগ্ধ আর খোকনের কবরস্থানে ফুল গাছ অনেক বড় হয়েছে তাদের ফুলের গন্ধ আমাদের এখনো শোভা পাচ্ছে আমরা সেটা গন্ধ নিয়ে তাকে স্মরণ করি কিন্তু যখনই মনে পড়ে কেজি হাসিনার সেই পতাকা তারা আছে তখনই আমাদের কোকড মুদ্ধের কথা মনে এই চোখে পানি আসে প্রিয় আজকে বুক ভরা হাসি নিয়ে বাংলাদেশের মানবস্র হাসপাতাল নিবে যেই শিশু কথা বলতে জানে না সেই শিশু মাকে বলেছে চলো আমার ভাইয়েরা মিছিল করছে তাদেরকে পানি দি সেই শিশুদের কথা মনে করে মাননীয় প্রধান উপদেষ্টা তার সহা বন্ধুরা আপনারা বাংলাদেশের দিকে টাকা এখনো কেন কাঁচা মরিচ সাতশো টাকা সিন্ডিকেট যদি শুরু হয় তাহলে তো মানুষের বিশ্বাস মানুষের আশা কিছুটা কমিয়ে যেতে পারে তাই আপনি সকল দিকে নজর দেখতে হবে হাসিনার বলে উত্তরা থেকে মানুষ আসতে চার ঘন্টা লাগতো মানুষ আশা করে আপনার আমলে যেন সঠিক সময়ে মানুষ সচিবালয়ে আসতে পারে এটাই তো আমাদের আশা প্রিয় ভাইরা গতকালকে একটি ইউটিউবে আমি দেখতে পেলাম প্রতি বছর পঞ্চাশ হাজার কোটি টাকা বাংলাদেশে ট্রাফিকের কারণে ক্ষয় হয়ে যাচ্ছে ক্ষতি হয়ে যাচ্ছে তাই আজকে সব দিকে আপনাকে খবর রাখতে হবে শুধু সংস্কার না সংস্কারের সাথে সাথে জনগণের কথাগুলো আপনাকে স্মরণ করতে হবে জনগণ যাতে সুখে থাকে জনগণ যাতে মোটা চাল দিয়ে ডাল ভাত খাওয়ার ব্যবস্থা তারা করতে পারে আইন যাতে অবনতি হয় আমার শেষ বক্তব্য হবে আপনার কাছে হাজার হাজার অস্ত্র এই অস্ত্রগুলো কেন এখনো উদ্ধার হয় না এই অস্ত্রগুলো কোথা আছে বাংলাদেশের চারশো ষাটটা ওচিকে কোথায় আছে আইনের আওতা আনেন তারা বলতে পারবে ছাত্রিক যুবনিক আওয়ামী কার হাতে লেটেস্ট অস্ত্র আছে তারা বলতে পারবে এখন তাদেরকে এনে অস্ত্র উদ্ধার করে অবশ্যই করতে হবে অস্ত্র উদ্ধার করে বাংলাদেশের মানুষকে আজকে আপনি এমন পর্যায়ে নিয়ে যেতে হবে আমার নেতা তারেক রমানের কথা উল্লেখ করে আমি শেষ করতে চাই তারেক রমান বলেছে বাংলাদেশে ষোলো বছর আমরা রাজপথে ছিলাম আমাদের আত্মতার কোন অংশে কম না আমরা নির্যাতিত নিপীড়িত বহু মায়ের বুক আমার নেতাদের হত্যা করা হয়েছে খালি করা হয়েছে মায়ের বুক আমাদের দাবি একটা এমন একটি নির্বাচন হোক উনিশশো একানব্বই সালে খালেদা জিয়া রসি টানিয়ে শাহ নির্বাচন করেছে এমন একটি নির্বাচন দেন মৃত ব্যক্তির ভোটে জনগণের ভোটে বাংলাদেশের তারিখ রহমান ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ প্রধানমন্ত্রী হবে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান নোক খালেদা জিয়া জিন্দাবাদ রহমান লাখ সালাম তোমাকে সালাম আলাইকুম